হার্ট ভালো রাখতে, হার্টের যাবতীয় সমস্যা কমাতে, হার্টের ব্লকেজ, হার্টের মধ্যে ধপধপ আওয়াজ করে বিভিন্ন সমস্যা কমাতে, হাতের ব্যথা কমাতে, হাতের আঙুলের অবশভাব, হাত কামড়ায়, ঝিনঝিন করে, কাজকর্ম করতে পারেন না, কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. আজকের মতো প্রথম ব্যায়াম শুরু করছি। বসে দুই হাত মুঠি করে ওপরে তোলা আর নামানো। নিঃশ্বাস টানার সঙ্গে সঙ্গে হাত উপরে তুলবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নামাবেন। এভাবে আপনাকে করতে হবে 20 বার। নেক্সট একইভাবে পদ্মাসনে বসে বা সিদ্ধাসনে আপনি যেভাবেই পারবেন বসে দুই হাত পাশে রেখে মাথার উপর তুলে জোড়া করে সামনে নমস্কারের ভঙ্গিতে কপাল মেঝেতে স্পর্শ করবে। এভাবে করতে হবে 10 বার। ধীরে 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 করুন, আজই অভ্যাস করুন। এতে কোমর ব্যথাও কমে, হাতের ব্যথাও কমে, হাত জয়েন্টের ব্যথাও কমে। এভাবে আপনি 10 বার অভ্যাস করুন। একবারে 10 বার না পারলে আপনি 5 বার করুন বা 3 বার করুন, তারপর আবার করুন, বিশ্রাম করে করে ধীরে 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 করুন। এভাবে আপনি সকালে সন্ধ্যায় করতে পারেন, তবে কখনোই একেবারে খালি পেটে করবেন না। হালকা খাবার খাওয়ার পরে আপনি করতে পারেন। আর পূর্ণ আহারের 4 ঘন্টা বাদে আপনি যোগা করবেন। যোগা সবসময় খোলামেলা জায়গায় করবেন, আপনার যেখানেই কমফোর্টেবল মনে হয় সেখানে আপনি করতে পারেন, বা আপনি বাড়ির উঠানেও করতে পারেন, ছাদেও করতে পারেন। আর আপনার বেশি অসুবিধা হলে আপনি বিছানায় বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট আপনি কি করবেন, একইভাবে পদ্মাসনে বা সিদ্ধাসনে বসে হাতে তালি বাজাবেন। হাত সামনে লম্বা করে একবার তালি আর হাত পিছনে নিয়ে একবার তালি। এইভাবে তালি বাজালে আপনার হাতের অবশ ভাব, হাত ঝিনঝিন করা, হাত কামড়ানো সব কিছু কমে যাবে। 7 দিনের মধ্যে আপনি উপকার লক্ষ্য করবেন। এভাবে আপনাকে করতে হবে 20 বার। তবে একবারে 20 বার না পারলে কোনো অসুবিধা নেই, আপনি 5 বার 5 বার করে করতে পারেন। ভীষণ ভীষণ উপকার পাবেন হাতের বিভিন্ন সমস্যার জন্য। এবার আপনি একইভাবে পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। বসে দুই হাত কাঁধ বরাবর উঁচু করুন। এবার হাত মুঠি করুন, বৃদ্ধাঙ্গুল বাইরে থাকবে। হাত মুঠি করে ক্রমাগত আপনি বন্ধ করা আর খোলা করতে থাকুন 20 বার। ধীরে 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 আপনি 20 বার করুন। হাতের আঙুলের অবশ ভাব, কামড়ানো ভাব, ব্যথা ভাব খুব সহজেই আপনার কমে যাবে। এরপর একইভাবে পদ্মাসনে বসে বা সিদ্ধাসনে বসে হাত কাঁধ বরাবর উঁচু করে আপনার হাতের বৃদ্ধাঙ্গুলকে হাতের তালুতে স্পর্শ করান আর সোজা করুন। অনেক সময় বৃদ্ধাঙ্গুলে কাজ করে না, বৃদ্ধাঙ্গুল অবশ হয়ে যায়, নাড়ানো কষ্ট হয়ে যায়। এটি করলে এই ব্যথা যন্ত্রণা কমে যাবে।
নেক্সট আপনি আবার একইভাবে বসে হাত তুলে শুধু হাতের আঙুলটাকে ভাঁজ করুন, কারণ হাতের সমস্যা অনেকেরই, অনেকে লিখতে পারে না, একটা বাজারের ব্যাগ বইতে পারে না, এক বালতি জল তুলতে পারে না। এভাবে আপনি করুন 10 বার। 10 বার করার পরে তার পরবর্তীতে আপনি হাতের বৃদ্ধাঙ্গুলটা ভাঁজ করে হাত মুঠি করুন। বৃদ্ধাঙ্গুল ভাঁজ করুন আর মুঠি করুন। আগে করেছেন বৃদ্ধাঙ্গুল বাইরে ছিল, আর এবার বৃদ্ধাঙ্গুল ভেতরে থাকবে, মুঠি করুন, ভাঁজ করুন। এইভাবে ধীরে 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 20 বার করুন। তারপর একইভাবে বসে আপনার হাতটাকে ঘোরান। ডান হাত ঘুরিয়ে পিছনে নিন, বাঁ হাত থাকবে ডান হাঁটুতে, আবার বাঁ হাত পেছনে, ডান হাত থাকবে বাঁ হাঁটুতে। এইভাবে ধীরে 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 আপনি হাতকে ক্রমাগত ঘোরান। এর ফলে আপনার কোমরের ব্যথা কমবে, পেটের চর্বি কমবে, ফ্যাটি লিভার কমবে। আর যেহেতু হাতটা টান টান করছেন, তার জন্য আপনার হাতের ব্যথাও ধীরে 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 কমে যাবে। আপনার ঘাড়ে যন্ত্রণা থাকলেও কমবে। এভাবে আপনাকে 20 বার করতে হবে। ধীরে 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 আপনি 20 বার করুন, বা একবারে না পারলে আপনি বিশ্রাম করে করেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে ব্যায়াম করবেন না। আর তার সঙ্গে আপনি একটু স্যালাড খাবেন, টক দই খাবেন, আর ব্যালান্স ডায়েট, শাক সবজি ডাল মাছ আপনি সবই খাবেন। এরপরে আপনি তালি বাজান, হাত সামনে আর ওপরে একই রকমভাবে বসে আপনি তালি বাজান, একবার সামনে একবার ওপরে। এভাবে আপনি 20 বার করতে থাকুন তালি বাজানো। এভাবে করার পরে আপনি হাত সামনে সোজা করে মুঠি করবেন, মুঠি করে খোলা বন্ধ করা এভাবে করতে হবে। তারপর আপনি মুঠি করে হাতটাকে ঘোরাবেন সোজাভাবে 10 বার, উল্টোভাবে 10 বার। লাস্ট আপনি করবেন দুই হাত সোজা রেখে হাতকে কাঁধে রাখবেন এবং হাতকে ছড়িয়ে দেবেন। তারপর অবশেষে হাত কাঁধে রেখে কনুই ঘোরাবেন। ধীরে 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 আপনি হাতের কনুইকে সোজাভাবে 10 বার ঘোরাবেন আর উল্টোভাবে হাতের কনুইকে 10 বার ঘোরাবেন। এইভাবে ঘোরাতে ঘোরাতে আপনার হাতের যে জয়েন্টের একটা ব্যথা থাকে, যন্ত্রণা থাকে, সেইগুলো আপনার খুব দ্রুত কমে যাবে। এবং হাতে যে কামড়ায়, একটা কামড়ানো ব্যথা থাকে, সেই ব্যথাও কমে যাবে। হাতটাকে সোজা সামনে লম্বা করবেন, লম্বা করে টান টান করে আঙুলগুলো টান টান করে কাঁধে লাগাবেন। হাতটা কিন্তু বাঁকা থাকবে না, হাতটা সোজা থাকবে। টান টান করে এইভাবে কাঁধে লাগাবেন। তারপর আবার দুই হাত পাশে রাখবেন, আবার কাঁধে লাগাবেন। এইভাবে আপনি করতে থাকুন 10 বার করে। ধীরে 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 করুন। এই যোগাগুলো করলে আপনার কি কি উপকার হবে? আপনার হার্টের যাবতীয় সমস্যা কমবে। আপনার যত রকম হার্টের সমস্যাই থাকুক, আপনার 15 দিনের মধ্যে আপনি অনেক উপকার পাবেন। আপনি আজই শুরু করুন। এবং হাতের ব্যথা, হাত জয়েন্টের ব্যথা, কনুইয়ের ব্যথা, হাতের আঙুলের ব্যথা, হাতের অবশ ভাব, যাবতীয় হাতের সমস্যা আপনার কমে যাবে। সঙ্গে আপনার ফ্যাটি লিভার থাকলেও কমবে, পেটের গ্যাস অম্বলও কমবে এবং পেটের ভুঁড়িও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে কমেন্ট করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।